আজকে আমি আপনাদের জানাবো যে শ্রীকৃষ্ণ কিভাবে গোহত্যা করে ফেলেছিলেন এবং তিনি এই পাপ থেকে কিভাবে মুক্তি পেয়েছিলেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই ঘটনাটি শুরু হয়েছিল যখন ভগবান শ্রীকৃষ্ণ শিশু ছিলেন এবং তিনি তার বাবা নন্দ রাজার গরু এবং মহিষ চড়াতেন এবং তার মামা শ্রীকৃষ্ণকে মারবার চেষ্টা করতে থাকেন। একবার রাজা কংস ভগবান শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য অষ্টাসুর নামের এক রাক্ষস পাঠান। অষ্টাসুর ভগবান শ্রীকৃষ্ণের শক্তি জানতেন। তখন সে অষ্টাসুর তাকে হত্যা করার জন্য ভিন্ন পদ্ধতি অবলম্বন করেছিলেন। অরিষ্টাসুর গরু বাছুরের রূপ ধারণ করে নিতেন এবং গোয়ালের সাথে মিলে যেতেন। গরুর পালের সাথে যোগ দিয়ে সে শ্রীকৃষ্ণকে হত্যা করার সুযোগ খুঁজতে থাকে। শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য কোনো সুযোগ না পাওয়ার কারণে সে তার বন্ধুদের হত্যা করতে থাকে। শ্রীকৃষ্ণ যখন তার শিশু বন্ধুদের এই অবস্থা দেখেন তখন তিনি জানতে পারলেন যে এইটা কোনো অসুরের কাজ। তারপর ভগবান শ্রীকৃষ্ণ গরুর আকারে অরিষ্টাসুরের পা ধরে তাকে মাটিতে ধরে ফেলে দেন, যার ফলে তার মৃত্যু হয়ে যায়। রাধারানী এই ঘটনাটি জানতে পারলেন। তারপর তিনি শ্রীকৃষ্ণকে বললেন, কানহা, তুমি গোহত্যা করেছ, যা মহাপাপ। এই পাপ থেকে মুক্তি পেতে হলে তোমাকে সব তীর্থস্থানে যেতে হবে। তারপর শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে সব তীর্থস্থানে যাওয়া অসম্ভব। সমস্যার সমাধান পেতে শ্রীকৃষ্ণ নারদ মুনির কাছে গেলেন। তারপর নারদ মুনি ওনাকে বললেন, ভগবান, সমস্ত তীর্থস্থান জলরূপ আপনার কাছে আসার নির্দেশ দিন। তারপর আপনি জলে স্নান করে নেবেন আর আপনার গোহত্যার পাপ দূর হয়ে যাবে। শ্রীকৃষ্ণ তাই করলেন। সে সব তীর্থযাত্রীদের ব্রজধামে ডেকে জল আকারের একটা পুকুর ভরে দিলেন। এই পুকুরটা শ্রীকৃষ্ণ নিজের বাঁশি থেকে খনন করেছিলেন এবং শ্রীকৃষ্ণ স্নান করে গোহত্যার পাপ থেকে দূর হয়ে গেলেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।